হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে বুধবার, সকালবেলা এই ডিমগুলো সব ধুয়ে প্লেটে করে রেখে দিয়েছি। এগুলো ফ্রিজে রাখবো, বাইরে গরম, বাইরে রাখা যাচ্ছে না কোনো কিছু, তাই সব ফ্রিজেই রাখার চেষ্টা করছি। অল্প অল্প খাবার রান্না করছি যাতে করে ফ্রিজে মানে অনেক জিনিস তো রাখা যায় হয় না, আমাদের ফ্রিজটা ছোটো আপনারা জানেন, তাই অল্প অল্প খাবার গরমে রান্না করছি, রোজের রোজ শেষ হয়ে যায়, ফলে ফ্রিজে আর রাখতে হয় না। যে কটা সবজি টবজি যা আনি সেগুলো কিছুটা রান্না করা হয়ে যায়, কিছুটা ফ্রিজে রেখে দিই। আর বাকি যেগুলো মানে নষ্ট হওয়ার জিনিস না, যেমন কুমড়ো, লাউ, এগুলো তো সহজে নষ্ট হয় না, তাই এগুলো বাইরে রেখে দিই। বাকি এই শাক এগুলো রোজের রোজই রান্না করে নিই। আর এই শাকটা এনেছিল মঙ্গলবার দিন, মঙ্গলবার সকালে বাড়ির সামনে একটা ছোট্ট মার্কেট বসে, দু তিনটে দোকান, তো ওখান থেকে এনেছিল এই শাকটা। এই কুমড়ো শাকটা বেশ সুন্দর, একদম কচি নরম কুমড়ো শাক, এটা তাই এখন রান্না করব। আর মধু সকালবেলা রান্না করেছিল সবজি, সেগুলো সব মানে ঝিঙ্গে, আলু, কাঁচকলা এগুলো দিয়ে সেদ্ধ ঝোল করেছিল, ও অফিসে নিয়ে গেছে সেই খাবার। আমি এখন দুপুরবেলা একটু আমের চাটনি করব। আর আমগুলো কেটে রেখেছিলাম, রোদ দিয়েছিলাম কদিন ধরে, তো সেই আমগুলো একটু মানে পেকে পেকে গেছিলো, হলুদ হলুদ হয়ে নরম হয়ে গেছে। তাই এই আমগুলোকে তো মানে আচার বানিয়ে বেশি দিন রাখা যাবে না, এগুলো জাস্ট চিনি দিয়ে একটু জাস্ট বাড়িতে কয়েকদিনের মধ্যে খাওয়া হয়ে যাবে, 2-3 দিনের মধ্যে। অল্প কিছুটা আম, এটা একটু চিনি দিয়ে চাটনির মতো করে বানিয়ে রাখবো। আর এটাই মাঝে মধ্যে ভাতের সঙ্গে খাওয়া যাবে। আর পরে আবার ওকে আম আনতে বলেছি, কাঁচা আম আনবে, সেটা আচার বানিয়ে রাখবো। এখন আমি ওই কুমড়ো শাকটা রান্না করছি, অল্প একটু স্যুপের মতো করে বানাবো, কোনো সবজি টবজি অন্য কিছু দিইনি, আলু টালু দিইনি, শুধু একদম নরম কচি শাক, একে একটু জিরে আর একটু পেঁয়াজ দিয়ে রান্না করেছি। ওইটাই আজকে মানে ভাত দিয়ে খাওয়া হবে দুপুরবেলা, আমি খাবো। আর মধু সকালে তো সবজি রান্না করে রেখে দিয়ে গেছে, তার নরম শাকটা নষ্ট হয়ে যাবে, তাই এখন দুপুরবেলা এই রান্না করে নিচ্ছি। আর সাথে এই আমটা চাটনি বানিয়ে রাখছি। আর বাইরে আজকে একদমই মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, মানে আজ দুদিন ধরে খুব বৃষ্টি। তো বৃষ্টির জন্য আমরা বাইরে তো কোথাও সেরকম বেরোতেও পারছি না। মেয়েকে নিয়ে শুধু ডে কেয়ারে যাই, ওই যখন আকাশটা ধরে, যেদিন আকাশটা ভালো থাকে সেদিন নিয়ে যাই, আর খুব বৃষ্টি হলে নিয়ে যায় না। বাইরে পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে, মানে প্রচণ্ড বৃষ্টি আসবে, একটা ঝোড়ো হাওয়া দিচ্ছে, এই জন্য সব জানলা টানলা সব লাগিয়ে রাখতে হচ্ছে। আর আমাদের রান্নাঘরের লাইটটা কেটে গেছিলো, আর মধু একটা লাইট কিনে এনেছে, ও তো দিনের আলোয় বুঝতে পারেনি, লাইটটা একটু হলুদ হলুদ।
আজকে এই কুমড়ো শাকের তরকারি রান্না করছি। এতবেলা শুধু সেদ্ধ করে রেখে দেবো, পরে মশলা দেবো।
জাস্ট আলু দিয়ে শাকটা ভেজে রেখে দেবো, একটু জিরে গুঁড়ি দেবো, আর কিছু দেবো না। একদম নরম কচি শাক তো। আর তার সাথে ওই আগের সপ্তাহে আম এনেছিল, এক সপ্তাহ ঘরের থেকে যাওয়ার জন্য আমগুলো সব পেকে গেছিল, তো সেই আম দিয়ে এখন একটু চাটনির মতো করে বানিয়ে নিচ্ছি। কুমড়ো শাক ভাজা হবে, একটু ঝোল ঝোল করবো জাস্ট ভাত মাখিয়ে খাওয়ার জন্য, একটু রসা রসা হবে, ভাত মাখিয়ে খাবো। সকালে চিকেন খেয়েছি, তাই এতবেলা চিকেন খেতে ইচ্ছে করছিল না। সকালে চিকেন খেয়েছি তাই এতবেলা চিকেন খেতে ইচ্ছে করলো না। এতবেলা এই কুমড়ো শাক আলু দিয়ে জাস্ট একটু ঝোল ঝোল করবো, তাই দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তেলাপিয়া মাছ এনেছিল সকালবেলা, সেই তেলাপিয়া মাছ ভাজা করে রেখেছি মাথাগুলো। এতবেলা সেই মাছের মাথা আরেকবার ভেজে গরম গরম মাছ ভাজা আর শাক দিয়ে ভাত। এই যে আমার শাক ভাজা হয়ে আসছে। তারপর অল্প একটু জল দেব, একটু জিরে ভাজা গুঁড়ি দেব, আর সামান্য একটু চিনি দিচ্ছি। এই যে চিনি দিচ্ছি সামান্য, আর একটু জিরে ভাজা গুঁড়ি দেবো, দিয়ে একটু জল দিয়ে দেবো। কাল থেকে চিকেন খাচ্ছি তো আর চিকেন খেতে ইচ্ছে করছিল না, তাই একটু সেদ্ধ ঝোল ঝোল খেতে ইচ্ছে করছিল। আর লাউ শাকটা একদম কচি শাক, কুমড়ো শাক তো একদম কচি শাক নরম, একে একটু জল দিয়ে স্যুপ স্যুপ মতো বানিয়ে নেব, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। সেদ্ধ খাবো বলেই মশলাপাতি বেশি দিইনি, আর একটু হলুদ লাগবে মনে হয়। এটা হচ্ছে চাটনি, কাঁচা আমের চাটনি, কিন্তু আমটা পুরো পেকে একদম হলুদ হয়ে গেছিল। শাক ভাজা, চাটনি, ভাত, মাছ ভাজা।
এখন প্লেটে ভাত নিয়ে নিয়েছি। ভাতটা গরম দিয়েছিলাম মাইক্রোওয়েভে, ঠান্ডা হয়ে গেছিলো তো তাই একটু গরম দিয়েছি। আর কালকে অল্প একটু মাশরুম ভাজা ছিল, সেই মাশরুম ভাজাটাও মাইক্রোওয়েভে গরম দিয়ে দিয়েছি। গরম গরম ভাত, একটু মাশরুম ভাজা, সেদ্ধ ঝোল, কালকে একটু বেগুন ভাজাও ছিল, একটু বেগুন ভাজা নেব। বেগুন ভাজা, লঙ্কা ভাজা, আর আছে মাছের তেলাপিয়া মাছের তেল ঝাল, আর তার সঙ্গে সেদ্ধ ঝোল। এই হলো আজকে আমাদের খাবার। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।